বন্ধুরা, আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখো, এখানে একটা ফুলকপি নিয়েছি। ফুলকপি কিন্তু এখন মানুষ খেয়ে এলে গেছে, ফুলকপি আর ভালো লাগে না, বাড়িতে আনলে বিরক্ত। তবে ফুলকপির আজ আমি নতুন রেসিপি বানাবো, ফুলকপির মঞ্চুরিয়া। এই রেসিপিটি যদি দেখতে চাও, করে বানাতে চাও, তাহলে আমার কাছে আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আমি কিভাবে এটাকে বানাই। প্রথমেই আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। যারা না কপি খায় তারাও দেখবে কপিটা চেটে পুটে খাবে। কপির অনেক রকমভাবে কপি খাওয়া যায়, একভাবে তো আর খেতে চায় না, ঝাল ঝোল আর ভালো লাগে না। কপির আমি আজ নতুন ওই জন্য রেসিপি বানাবো। এই ডাঁটাগুলো কেটে ফেলে দিচ্ছি, দিয়ে আমি এই সাইজ করে কেটে নেবো। জল একটা জায়গায় জল নিয়েছি, জলের মধ্যে কেটে কেটে রাখছি, ডাঁটাগুলো বেশি রাখবো নি। এর সঙ্গে আমি আলু ব্যবহার করবো নি। কী কী মশলা দিই সঙ্গে থাকো, দেখো কি কি মশলা আমি এর সঙ্গে ব্যবহার করব। অবশ্যই কিন্তু সেই শেষ পর্যন্ত দেখবে। দেখো কপিগুলো আমি এইভাবে কেটে সাইজ করে নিয়েছি। এর সাথে একটা বড় টমেটো, যদি মাঝারি সাইজ হয় তুমি দুটো দিতে পারো তোমরা, আমি একটাই ব্যবহার করব। একটা ক্যাপসিকাম লঙ্কা, দুটো পেঁয়াজ। প্রথমে আমি উনুন জলে একটা কড়া বসিয়েছি, কড়ার মধ্যে আমি বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, খানিকটা নুন দিয়ে দিচ্ছি জলের মধ্যে। কপিগুলো আমি ভালো করে ধুয়ে নুন জলের মধ্যে তুলে দিচ্ছি। কপিগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। নুন জলটার মধ্যে আমি কপিগুলোকে নেড়ে একটা চাপা দিয়ে দিচ্ছি, একটা কাঁচি চাপা দিচ্ছি এর মধ্যে। ক্যাপসিকাম টমেটো আগেই ধুয়ে নিচ্ছি প্রথমে, ধুয়ে এটা আমি বড় বড় করে কাটবো টমেটোটা। টমেটোটা কাটছি, টমেটোটা খুব ভালো পেকেছে। টমেটোটা কেটে নিয়েছি, এবার ক্যাপসিকামটাও কেটে নেব। ক্যাপসিকামটাও আমি এই বড় বড় সাইজেরই কেটে নিচ্ছি একটু। ক্যাপসিকামটাও বড় বড় করে কেটে নিয়েছি, টমেটো আর ক্যাপসিকাম। এবার পেঁয়াজটা ওই সাইজেরই বড় বড় করে কেটে নেব।
পেঁয়াজটা একদম বড় বড় করে হবে। আমি এখানে দুটো পেঁয়াজ ব্যবহার করব। এখানে পেঁয়াজও কেটে নিয়েছি। আমি দুটো কাঁচা লঙ্কা নিচ্ছি। কাঁচা লঙ্কা দুটোকে এই সাইজের করে ছোট ছোট করে কেটে নিচ্ছি একটু। এখানে কর্নফ্লাওয়ার পাউডার দু চামচ, দু তিন চামচ নিয়ে নিচ্ছি। তিন চামচ কর্নফ্লাওয়ার পাউডার নিয়েছি। ময়দা নিচ্ছি দু চামচ। এখানে নিচ্ছি আমি একটু স্বাদ মতো নুন, একটু নিচ্ছি লঙ্কার গুঁড়ো, এখানে নিচ্ছি একটু হাফ চামচ মরিচ গুঁড়ো। নুন, মরিচ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবার আমি ভালো করে এটাকে মিক্সড করে নিচ্ছি। কপিটা দেখি হয়েছে কি সেদ্ধ। কপি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে তুলে নিচ্ছি কপিগুলো জল ঝারিয়ে। জল ঝারিয়ে আমি সব তুলে নিয়েছি। এখানে আমি উনুনে ফের একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি আমার ব্যবহার করা তেল একটু দিচ্ছি। আমি বেশ খানিকটা তেল দিয়ে দিই। আমি ময়দা আর কর্নফ্লাওয়ার পাউডারটা যে মেখে রেখেছি নুন টুন দিয়ে, সেইটা আমি এবার শুকনো আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। যতটা লাগবে এর মধ্যেই নিয়ে নেব। এই মঞ্চুরিয়া খেতে গেলে এটা মেখে ম্যাগনেট করলে হবে না, শুকনো ম্যাগনেট করে এটাকে এর উপর দিয়ে ছড়িয়ে মেখে নেবে। এর সঙ্গে রসটা তাহলে পুরোটা টেনে নিচ্ছে কপির রসটা। গোলমরিচ দেওয়া আছে বলে তো দারুণ সেন্ট ছেড়েছে কিন্তু এটা মাখাতে মাখাতে সবটাই লেগে গেল। এটা গরম হয়েছে কি দেখছি একটা দিয়ে, তেল ভালোই গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখি একবার করে নেড়ে দিই।
এগুলো ভাজা হয়ে এসছে যত, এর কালারটা কত সুন্দর কালারটা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি এগুলোকে, একটু তেলটা ঝাড়িয়ে তুলে নিচ্ছি। এবার আমি বাদ বাকিগুলো ফের তুলে তেলের মধ্যে তুলে দিচ্ছি। একঘেয়েমি রান্না কারোরই ভালো লাগেনি, বিশেষ করে এখন করে বাচ্চাদের তো মোটেই নয়, আজ খেলে আর কালকে খাচ্ছে না। তবে এই কপি এইভাবে রান্না করলে, এই ফুলকপির মঞ্জুরিয়া তোমরা এইভাবে রান্না করে খেলে দেখবে তোমাদের ভালো লাগবে। এটা তুমি কোনো অনুষ্ঠান বাড়ি খাচ্ছ কি কোনো হোটেলের খাবার খাচ্ছ, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে তুমি কি খাচ্ছ তুমি নিজেই বুঝতে পারবে না যে এটা খুব সহজেই কিন্তু এটা বানানো যায়। এটা অনেক কিছু লাগছেও নেই, ঘরে যা যাবতীয় জিনিস আছে মোটামুটি দিয়ে হয়ে যাবে। এটা কম খরচেই তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবে। আর এটা করে দিলে প্রত্যেকের পছন্দের খাবার হবে দেখবে। এইটাকেও আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। আচ্ছা, এতে অনেকটা তেল আছে, আমি তেল তুলে নিচ্ছি একটু হাতায় করে। এবার এই তেলটার মধ্যেই আমি এখানে কেটে কেটে রাখা দেখো আদা রসুন ছোট ছোট করে কেটে নিয়েছি, টমেটো টমেটো নিয়েছি, ক্যাপসিকাম লঙ্কা, এখানে কাঁচা লঙ্কা আর এখানে পেঁয়াজ, আর ঘরে দুটো মটরশুঁটি ছিল তাকেও দিয়ে দিয়েছি। প্রথমেই আমি আদা রসুনটা কড়ার মধ্যে তুলে দিচ্ছি, ছোট ছোট করে কুচিয়ে দিয়েছি। আদা রসুন কুচানোর সঙ্গে পেঁয়াজটা প্রথমেই দিচ্ছি। এটার মধ্যে স্বাদ মতো নুনও দিয়ে দিচ্ছি, একটু চেপে চেপে ছাড়িয়ে দিচ্ছি আমি। এগুলো খোল থেকে ছেড়ে গেলে তবে ভালো লাগবে। এবার ক্যাপসিকাম লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটোকে একসঙ্গেই তুলে দিচ্ছি। দেখো এইটা অনেকটাই আমার ভাজা হয়ে গেছে। এবার টমেটো আর মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এইটাকে একটু ঘন ঘন করে একটু নেড়ে নিতে হবে।
আমি এখানে একটু হলুদ ব্যবহার করছি। আমি হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিই। এর সাথে আমার কিন্তু কাঁচা লঙ্কা দেওয়া আছে, তোমরা যদি ঝাল খাও আবার ফের তোমরা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো। আমি ঝাল একটু কমই ব্যবহার করব। কাঁচা লঙ্কা যে দুটো কুচোনো আছে সেই কাঁচা লঙ্কা দুটোই থাকবে। আর ওর সাথে ওই মশলার সাথে তো মরিচ গুঁড়ো দেওয়াই আছে। দেখো ওগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আমি এক চামচ মৌরি গুঁড়ো দিচ্ছি, এক চামচ ধনের পাউডার দিচ্ছি, ধনে গুঁড়ো। এই দুটো মশলাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ঝাল কিন্তু আমি গুঁড়ো লঙ্কা দিচ্ছি নি, এর সঙ্গে গুঁড়ো লঙ্কা আমার কাঁচা লঙ্কা দেওয়া আছে। যে ম্যাগনেট করেছিল, ম্যাগনেট করা জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, জায়গাটা ধুয়ে
ভেজে রাখা কপিগুলো
ভেজে রাখা কপিগুলো আমি এর মধ্যে তুলে দিচ্ছি। এর মধ্যে আমি দিচ্ছি এক বাটি, ছোট কাঁচের বাটির এক বাটি টমেটো সস দিচ্ছি। এখানে এক বাটি সোয়া সস দিচ্ছি। দেখো এইবার আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। এই আমার ফুলকপির মঞ্চুরি রেসিপি রেডি। তোমরা একবার অবশ্যই এইটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। এইটা রেসিপিটা রান্না করতে করতে কিন্তু জিভে জল এসে যাওয়ার মতন পজিশন, দারুণ কিন্তু সেন্ট ছেড়েছে, দেখতেও দারুণ হয়েছে। এইবার আমি এটা নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতে রুটিতে তোমরা এটা পরিবেশন করতে পারো, খুব পছন্দের একটা জিনিস হবে, যাকে খাওয়াবে তারই খুব ভালো লাগবে। যেমন দেখতে হয়েছে তেমন কিন্তু এটা খেতেও হবে।
প্রথম থেকে বলো।
এই ফুলকপির মঞ্চুরিয়া তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দিবে।